আইফোনের কিন্তু দাম কমছে অলরেডি, সমস্ত ফোনে, নতুন ফোন এবং ইউজড ফোন যা দেখবেন সবগুলারই আগের থেকে দাম কমছে। তবে এই দাম কমাটার পিছনে রহস্য আছে। রহস্য বলতেছি আগে, তারপরে অফার দিতেছি। আপনারা জানেন যে এনইআইআর সিস্টেমটা চালু হওয়ার কথা ছিল গত ষোলো ডিসেম্বর, পরবর্তীতে ষোলো ডিসেম্বরের চালু না হওয়ার পরে বলছিল যে তিন মাস সময় দিবে, সেজন্য হয়তো সাপ্লায়াররা ফোন টোন আনছিল, অনেক ফোন আনছিল, কিন্তু পরবর্তীতে কয়েকদিনের মধ্যে আবার অ্যানাউন্স করছে যে আগামী জানুয়ারির এক তারিখেই এনইআই সিস্টেমটাকে চালু করে দেবে বিটিআরসি থেকে। আজকে আমাদের একজন বিটিআরসিতে ফোন দিছিল, ওনাকে এই মেসেজই দেওয়া হয়েছে যে এক তারিখের পরে যে কোনো ফোনই এই নেটওয়ার্কের মধ্যে থেকে যদি আগে কেনা থাকে নেটওয়ার্ক পাবে, না হলে পাবে না। তার মানে তখন ফোনের দাম অবশ্যই বাড়বে। এনইআই সিস্টেম চালু হলে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স অ্যাড হবে, তারপরেই ফোন বিক্রি করতে হবে, আমাদের কিছু করার নাই। আপনাদের যেমন কিছুদিন আগে একটা অভিযোগ ছিল যে দোকানদাররা সিন্ডিকেট করে দাম বাড়াই দিছে, তাইলে এখন তো দাম কমে গেছে, এখন কিনে ফেলেন, আমার কাছ থেকে না কিনেন, যে কোনো জায়গা থেকে কিনেন, আপনি জিতবেন ইনশাল্লাহ। কারণ যদি এটা ঠিক থাকে যে জানুয়ারির এক তারিখে এনইআর সিস্টেম চালু হয়, তাহলে কিন্তু এখন আর কোনো সাপ্লায়াররা ফোন আনবে না, অলরেডি ফোন আনা বন্ধ করে দিছে। তবে যেহেতু একটা সময় করে বেশি ফোন নিয়ে আসছে, সেই কারণে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, প্রত্যেকটা মডেলের অ্যাভেলেবেল স্টক আছে এবং প্রাইসও ভালো আছে। যেমন সেভেন্টিন প্রো ম্যাক্স ইসিমের ভার্সনটা গত সপ্তাহেও আপনারা কিনছেন এক লক্ষ বাহাত্তর পঁচাত্তর হাজার টাকায়, বাট এখন কিন্তু মাত্র এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশো টাকায় মার্কেটে অ্যাভেলেবেল আছে। যেহেতু দাম কমে গেছে, আপনি পছন্দ করতে পারেন। আমাদের applex থেকে স্পেশাল অফার, দামের বাইরেও একটা স্পেশাল অফার করতেছি, মাঝে মাঝে এই অফার আসে, সবসময় আসে না, শুধুমাত্র আগামীকাল মঙ্গলবারের জন্য স্পেশালি আইফোন টুয়েলভ, এটা seventy four percent battery health আছে, অরিজিনাল অথেন্টিক আছে, one twenty eight G B, price থাকবে শুধুমাত্র সাতাইশ হাজার টাকায়। ওয়ান টোয়েন্টি এইট জিবি সাতাইশ হাজার টাকায় রেগুলার দেওয়া সম্ভব না, বত্রিশ তেত্রিশ হাজার টাকা পরে এটা নিতে পারবেন শুধুমাত্র সাতাইশ হাজার টাকায়। শপে এসে দেখে শুনে নেবেন, এটা অনলাইনে বুক করা যাবে না। এই জাতীয় অফার আমরা কয়েকটা করতেছি, যেমন iPhone fourteen pro max one twenty eight G B, এটা ইউএসএ ভার্সন, এটা পাবেন আমাদের কাছে শুধুমাত্র সত্তর হাজার টাকায়। One twenty eight G B iPhone fourteen pro max শুধুমাত্র সত্তর হাজার টাকায়, কোনো রকম কোনো ইস্যু নাই, battery health seventy six, original authentic আছে, এই জন্য কম দামে দিতেছি। এবং সেভেন্টি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন থার্টিন প্রো একটা আছে, টু ফিফটি সিক্স জিবি, এটা জাপান ভার্সন, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ব্যাটারি হেলথ কম, এজন্য প্রাইস করতেছি শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকায়। আপনারা জানেন যে আমাদের কাছে ওয়ান টোয়েন্টি এইট জিবিরও স্টার্টিং থাকে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে শুরু থাকে, আর সেখানে আটচল্লিশ হাজার টাকায় two fifty six G B genuine phone, কোনো রকম কোনো ইস্যু নাই। তবুও আমরা চাই যে আপনি শপে এসে দেখে শুনে নেবেন এবং প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু এই যে জয়রুমের এই পাওয়ার ব্যাংকটা ফ্রি থাকতেছে প্রথম বিশ জনের জন্য। এরপরে আমাদের কাছে খুব ভালো একটা phone, iPhone sixteen E hundred percent battery health, মাত্র বাহাত্তর বার চার্জ দেওয়া। এটা অফিসিয়াল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবেল আছে। এটা আমাদের রেগুলার সেল থাকে এই জাতীয় ফোনগুলো ষাট হাজারের আশেপাশে, তবে আগামীকাল নিতে পারবেন শুধুমাত্র তিপ্পান্ন হাজার টাকায়, সাথে পাওয়ার ব্যাংক ফ্রি আছে। এবং আর একটা ফোন দিব না, আরও একটা না, আরও তিনটা ফোন দিব এই এইরকম প্রাইসে। iPhone sixteen plus hundred percent battery health, price থাকে আমাদের কাছে আশি হাজার টাকার আশেপাশে, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মানে সত্তর হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন সিক্সটিন প্লাস এবং সাথে পাওয়ার ব্যাংক ফ্রি। এই অফার আসলে আমরা রেগুলার অনেক দিন পরে মনে হয় করতেছি এই জাতীয় অফার। যেমন ধরেন iPhone eleven pro max sixty four G B Singapore version, eighty four percent battery health, এটা প্রাইস করতেছি শুধুমাত্র এবং ফুল বক্স সহ। এইরকম প্রোডাক্টের প্রাইস থাকে মিনিমাম আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, বাট আমাদের কাছে এটা নিতে পারবেন শুধুমাত্র বত্রিশ হাজার টাকায় আগামীকাল মঙ্গলবারের জন্য, সাথে পাওয়ার ব্যাংকও ফ্রি থাকতেছে। এবং আইফোন এক্সআর, আপনারা জানেন আমরা iPhone X R eleven pro eleven এই জিনিসগুলো সেল করি না, মূলত এই এই ফোনগুলো আমাদের এক্সচেঞ্জ করে রাখা কাস্টমার থেকে। এই ফোনগুলো এক্সচেঞ্জ করে হয়তো আমাদের কাছ থেকে নতুন সেভেন্টিন প্রো ম্যাক্স অথবা সিক্সটিন প্রো ম্যাক্স নিছে, এই কারণে আমাদের কাছে আসছে। এগুলো এক দুই পিস করে আসে, সবসময় থাকে না। অনেকে আজকের অফার দেখে হয়তো এক সপ্তাহ পরে আসবেন, পাবেন না এই দামে, আমাদের কাছে এগুলা থাকে না, সেলও করি না। iPhone X R one twenty eight G B seventy seven percent battery full box, এই ফোনগুলো অথেন্টিক আছে, বুস্ট করা নাই। বুস্টের বই কেবল আমরা এক্সএস ইলেভেন এক্সআর এবং twelve pro twelve pro max এই জাতীয় ফোনগুলো সেল করি না, কারণ বুস্ট ছাড়া পাওয়াই যায় না মার্কেটে। আর এই ফোনগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, যারা অথেন্টিক ফোন খুঁজেন আইফোন এক্সআর এটা নিতে পারবেন উনিশ হাজার টাকায় ফুল বক্স সহ, সাথে আবার পাওয়ার ব্যাংকও ফ্রি আছে। অফার সম্ভবত স্পেশাল যে অফার আমরা ষাটটা ফোনে রাখছি অলমোস্ট শেষের দিকে। আরেকটা আছে iPhone sixteen Australian version ninety seven percent battery health, এটা ফুল বক্স সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র বাহাত্তর হাজার টাকায়। বাহাত্তর হাজার টাকায় iPhone sixteen ninety seven percent global version, সাথে পাওয়ার ব্যাংক। এই অফার সবসময় দেওয়া সম্ভব না, আগামীকাল মঙ্গলবারে এই ফোনগুলো স্পেশাল অফার এবং পাওয়ার ব্যাংক প্রথম বিশ জনের জন্য থাকলেও কিন্তু পরবর্তী সবার জন্য আমাদের অফার আছে। আরও অনেকগুলোতে স্পেশাল অফার আছে, যেমন আগামীকাল মঙ্গলবারে আমাদের কাছ থেকে যারাই ফোন কিনবেন, যদি আমাদের কাছ থেকে অ্যাপেলের অরিজিনাল অরিজিনাল চার্জারটা কিনেন পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এবং ক্যামেরা রিং, টেম্পার গ্লাস, এই গ্লাসগুলো হচ্ছে আমাদের অ্যাপেল এক্সের নিজস্ব ব্র্যান্ডিং করা এবং প্রিমিয়াম কোয়ালিটির। আপনি একটা হাতে নিলে বুঝতে পারবেন যে মার্কেটে যেই জিনিসগুলো আছে এগুলো থেকে কত প্রিমিয়াম। এই জিনিসগুলোতেও প্রত্যেকটাতে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে আগামীকাল শুধুমাত্র মঙ্গলবার উপলক্ষে। মানে আমরা সম্ভবত এর আগে কখনোই এত সব অফার আপনাদের জন্য অ্যাভেলেবেল করি নাই। যাই হোক, এখন আসতেছি একটু রেগুলার অফারের মধ্যে। যেমন আপনাদের বর্তমানে চাহিদা হয়েছে সবথেকে বেশি সিক্সটিন প্রো ম্যাক্সের। আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স নাইনটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত অ্যাভেলেবেল আছে, অনেকগুলা ইউনিট আছে। যাই হোক, নতুনের একটু প্রাইস দিই। সিক্সটিন প্রো সিক্সটিন প্রো ইদানিং মার্কেটে একদম নাই, আমাদের কাছে আছে এবং একদম চ্যালেঞ্জ প্রাইসে আছে। বাংলাদেশে দেখবেন যে অনেক বেশি প্রাইসে আছে, মার্কেটে অলরেডি এক লাখ বত্রিশ তেত্রিশ হাজার টাকা সেল হইতেছে iPhone sixteen pro one twenty eight G B. যেহেতু নতুন ফোন প্রো ভার্সন এর আশেপাশে কোনো কোনো ফোন নাই, অলমোস্ট এক লক্ষ পঞ্চাশ হাজার প্লাস সেভেন্টিন প্রো, তো এক লাখ তিরিশ হাজারের আশেপাশে আর কোনো ফোন নাই। এই সিক্সটিন প্রোটাই আছে আমাদের কাছে, নিতে পারবেন শুধুমাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় আগামীকাল মঙ্গলবারের স্পেশাল অফারে। সাথে আবার পাওয়ার ব্যাংকও ফ্রি থাকতেছে। এটা লিমিটেড কোয়ান্টিটি, আমাদের স্টকে অল্প কয়েকটা আছে, এই জন্য আপনি চাইলে আগে আগে বুক করে নিতে পারেন। এবং অনলাইনে বুক করার ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ অনলাইনে অনেকেই প্রতারণা করে। এই জন্য আমাদের সাথে যদি কথা বলার পরে যদি আপনি প্রুফ পান যে এটা অ্যাপেল এক্সের নাম্বার এবং অ্যাপেল এক্সের নিজস্ব পেজ যে আছে প্রায় চার লক্ষের মতো ফলোয়ার, এই পেজ থেকে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে সর্বোচ্চ পেমেন্ট করবেন এক হাজার টাকা, এর বেশি পেমেন্ট করবেন না। অনেকেই অনেক প্রতারকের কাছে বিশ হাজার পঁচিশ হাজার টাকাও পাঠাই দেন, এরকম করবেন না। কোনো দোকানদার এইভাবে আসলে অর্ডার নেই না, এটা শুধু অর্ডার নেই প্রতারকরা। আপনি যেখানেই অর্ডার করবেন সর্বোচ্চ এক হাজার দুই হাজার টাকা যারা নেয় তাদের কাছে ইয়ে করবেন। আমাদেরকে শুধুমাত্র এক হাজার টাকার বেশি পেমেন্ট করবেন না অনলাইন বুক করার সময়। এরপরে আমাদের কাছে iPhone sixteen pro max official, একদম ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি সহ নতুন ফোনগুলো আপনারা জানেন যে সিক্সটিন প্রো সেভেন্টিন প্রো যত ফোন আছে সমস্ত ফোনই আমরা one year official free warranty coverage করি এবং ইউজড ফোনগুলোতে পনেরো দিনের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং two year service warranty coverage করি। যাই হোক, সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটাও চ্যালেঞ্জ প্রাইসে পাবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় গ্লোবাল ভার্সন, সাথে পাওয়ার ব্যাংক ফ্রি থাকতেছে প্রথম বিশ জনের জন্য। এরপরে আমাদের কাছে sixteen pro max, sixteen pro এবং ফিফটিন প্রো ম্যাক্স, এই স্টকটার একটু আপনাকে বিস্তারিত বলি। রিসেন্টলি আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স প্রচুর পরিমাণে আসে, কারণ হচ্ছে কি সেভেন্টিন প্রো ম্যাক্স যারা নিতেছে প্রত্যেকেই তাদের হাতের সিক্সটিন প্রো ম্যাক্সটা আমাদের কাছ থেকে দিয়ে যেতেছে। এই জন্য আমি কনফিডেন্স দিতে পারি, যদি আমার কাছ থেকে না বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফুল বক্স সহ আপনি সিক্সটিন প্রো ম্যাক্স কিনেন অবশ্যই জিতবেন, কারণ প্রত্যেকটা ফোনই বাংলাদেশের হাতের ইউজ ফোন এবং কাস্টমারের হাতের ফোন, অল্প দিনের ইউজ ফোন, যার কারণে একদম কনফিডেন্সের সাথে বিক্রিও করতে পারি। এবং যারাই নিছে আমাকে বিশ্বাস করে যারা আসে আমি প্রত্যেককে বলি বাজেট থাকলে যেন এই ফোনগুলা কেনে। যাই হোক, আমাদের কাছে আগামীকাল মঙ্গলবারের জন্য একেবারে স্পেশাল প্রাইস থাকবে, বাংলাদেশের যে কোনো শপের সাথে আমাদের প্রাইস মিলাই নেবেন ইনশাল্লাহ। আমাদের কাছে iPhone sixteen pro max ninety থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনগুলা এক লাখ বারো হাজার থেকে এক লাখ ষোলো হাজার টাকার মধ্যে নিতে পারবেন এবং এর উপরের ব্যাটারি হেলথগুলা ভেরিয়েন্ট অনুযায়ী দাম বাড়বে, হান্ড্রেড পার্সেন্টেরগুলো তো আরও অনেক বেশি বাড়বে। এই জন্য একটু বাসা থেকে ক্যালকুলেশন করে আসবেন আসলে কী নেবেন। যেমন ব্ল্যাক কালারের দাম কম থাকে, ডেজার্ট কালারের দাম বেশি থাকে, এই জিনিসগুলো আসলে একটু কনফার্ম হয়ে আসবেন। এরপরে আমাদের কাছে iPhone sixteen pro max, sorry sixteen pro ওয়ান টোয়েন্টি এইট জিবির স্টার্টিং থাকবে মাত্র আটানব্বই হাজার টাকায় ফুল বক্স সহ। মার্কেটে এক লাখ পাঁচ সাত হাজার টাকার নিচে হয়তো দেখবেন না, বাট আমাদের কাছে শুধুমাত্র আটানব্বই হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে। সাথে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু পাওয়ার ব্যাংক ফ্রি আছে, চার্জারে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে এবং অ্যাপেল এক্সের যে ক্যামেরা রিং গ্লাস এগুলোতে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে। কালকে মঙ্গলবারের জন্য একেবারে ভরপুর অফার আছে। আমার কাছে মনে হয় যে আপনি যদি ফোন কিনেন আগামীকাল মঙ্গলবারে কিনবেন, এই কারণে যে যদি এ নিয়ে সিস্টেম আসলেই চালু হয়ে যায় এই প্রত্যেকটা ফোনেই তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার করে দাম বেড়ে যাবে। কোনো কিছু করার থাকবে না, আমারও কিছু করার থাকবে না, কারণ এটা যদি এই নিয়ম নীতিমালা যদি হয়ে যায় না দিয়ে উপায় নাই। আর এই নিয়ম যেন না হয়, এটা যেন সংস্কার হয়, এই জন্য আমরা বেশ বড়সড় আন্দোলন করছি অতীতে, কিন্তু আন্দোলনে আসলে অতটা ফলপ্রসূ আমরা হইতে পারছি না। আর সামনে যেহেতু নির্বাচনও কাছায় আসছে এবং তারেক রহমানও দেশে আসতেছে, বুঝতেই পারতেছেন দেশে মোটামুটি একটা অনেক রকম নির্বাচনী গ্যাঞ্জাম থাকবে, যার কারণে আমরা আসলে আন্দোলন করতে পারবো কিনা জানি না। তবে সব কিছুর পরেও আমরা চাই কাস্টমার যেন একটু কম দামে কিনতে পারে, আমরাও যেন একটু কম দামে বিক্রি করতে পারি। আমাদের মার্জিনটা আসলে এখনও যেমন এক দুই হাজার টাকা প্রফিট থাকে, অনেকে বিশ্বাস করেন না যে ফোনে আসলে এক দুই হাজার টাকা প্রফিট। আমার রিকোয়েস্ট হয়েছে, যিনি বিশ্বাস করবেন না, আপনার কোনোভাবে যদি পরিচিত কোনো দোকানদার থাকে একটু পরামর্শ করে জেনে নেবেন আসলে ফোনে আসলে কত টাকা প্রফিট হয়। আমাদের আলহামদুলিল্লাহ একটু ভালো সেল আছে, আমাদের কম প্রফিট হইলেও চলে। মোবাইল মার্কেটে যাদের কম সেল আছে ওরা কিন্তু আসলেই অসুবিধায় আছে। আমরা যারা নাকি মার্কেটে ভালো অবস্থানে আছি, আমরা কিছুটা ভালো আছি, কম প্রফিট হইলেও একটা কোয়ান্টিটি সেল হয়। যাই হোক, আমার রিকোয়েস্ট হয়েছে আপনি আমার applex থেকে কিনেন আর যে কোনো জায়গা থেকে কিনেন, দ্রুত ফোন কিনে ফেলেন, কারণ ফোনের দাম বেড়ে গেলে আমার আপনার কিছু করার থাকবে না। এখানে আমাদের মতো দোকানদার সিন্ডিকেট করার কোনো সুযোগ নাই। আমরা খুবই ছোট মানুষ, আমাদের চেয়ে বড় বড় রাঘব বোয়াল আছে এই সিন্ডিকেটে আছে। এবং যদি এ নিয়ে সিস্টেম চালু হয়, ওখানে সিন্ডিকেটের কোনো বিল নাই, সরকারের সাতান্ন পার্সেন্ট ট্যাক্স আপনার পকেট থেকে দিয়া তারপরে ফোন কেনা লাগবে। এই জন্য দ্রুত ফোন কিনে ফেলেন, এখনই সুযোগ। যাই হোক, আমাদের কাছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সও আছে। Fifteen pro max full box সহ আমাদের কাছে স্টার্টিং থাকবে শুধুমাত্র সাতানব্বই হাজার টাকা থেকে ফুল বক্স স্টার্টিং থাকবে, এবং বক্স ছাড়া আমাদের কাছে ফিফটিন প্রো ম্যাক্স স্টার্টিং থাকবে চুরানব্বই হাজার টাকা থেকে। আগামীকাল মঙ্গলবারের জন্য এই ফোনগুলা স্পেশালি করছি। আমি আশা করি যদি আপনি ফুল বক্স সহ ফোনগুলা কিনেন, আমাদের অ্যাপেলেক্সটা একবার ভিজিট করবেন। ভিজিট করার পরে আপনার যে কোনো জায়গা থেকে কিনবেন, আপনি আলাদা একটা অভিজ্ঞতা পাবেন। এবং আমাদের প্রত্যেকটা ফোনই একেবারে নিউ কন্ডিশনের মতো আছে। আমরা যেহেতু অনেক রকম কিউসি করার পরে একটা ফোন কাস্টমার থেকে নেই, আমরা যেহেতু দেড় লাখ টাকার একটা ফোন কিনি, প্রফিট করি দুই হাজার টাকা, তার মানে আমি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা জলে ফেলবো না, আমি একটু চেক টেক করেই কিনবো। এই জন্যে আপনি আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন যে আপনি একটা ভালো ফোনই আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। এরপরে রিসেন্টলি জনপ্রিয় হওয়া ফোন আইফোন ফিফটিন প্রো এবং Fourteen pro, fourteen pro max আমাদের কাছে ভরপুর স্টক আছে আলহামদুলিল্লাহ। এবং ফিফটিন প্রো এখন কিন্তু ফোরটিন প্রো এর দামে আপনারা পাইতেছেন মাত্র উনাশি হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি শুধুমাত্র পঁচাশি হাজার টাকা থেকে আইফোন ফিফটিন প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আইফোন ফিফটিন প্রো খুঁজতেছেন দ্রুত চলে আসেন, খুবই লিমিটেড স্টক আছে। সাথে কিন্তু মাত্র উনাশি হাজার টাকায় আইফোন ফিফটিন প্রো এর সাথেও কিন্তু পাওয়ার ব্যাংক পাইতেছেন আগামীকাল মঙ্গলবার, এবং চার্জার কিনলেই পাঁচশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন। সেই সাথে আমাদের ক্যামেরা গ্লাস কিনলেও কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকতেছে। তারপরে আমাদের কাছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, অনেকদিন পরে আমাদের কাছে গোল্ডেন এবং হোয়াইট কালার চলে আসছে। গোল্ডেন কালারও ভরপুর স্টক আছে, আপনাদের পছন্দের এই কালারগুলো সবসময় আমরা দিতে পারি না, তবে আগামীকাল মঙ্গলবার অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ, যত পিস লাগে দিতে পারবো। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে one twenty eight G B starting আছে, আগের থেকে অনেক কম দামে। আগে তো আশি হাজার টাকার আশেপাশে ছিল, বাট আগামীকাল আমাদের কাছ থেকে ফোরটিন প্রো ম্যাক্স মাত্র চুয়াত্তর হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে। এই দামে সবসময় দিতে পারবো না। সেই সাথে কিন্তু আপনি জানেন যে আমাদের পাওয়ার ব্যাংকের অফারটাও ফ্রি আছে, অন্যান্য অফারের কথা তো বারবার বলছি। ফোরটিন প্রো ম্যাক্সটা আসলে যাদের ব্যাটারি বেশি লাগে, বড় ডিসপ্লে লাগে এবং একটা প্রিমিয়াম ফোন, একদম সিক্সটিন প্রো ম্যাক্সের একটা ফিল নিতে চান, তাদের জন্য এই ফোনটা। এছাড়া যারা ছোটো ফোন খুঁজেন তাদের জন্য ফোরটিন প্রো আছে সেম কনফিগারেশনে আরও কম দামে। যাই হোক, এটার ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে চুয়াত্তর হাজার টাকা থেকে স্টার্টিং। আর স্টার্টিংয়ের প্রাইসগুলো হয় আসলে ব্ল্যাক কালার, পার্পেল কালারের মধ্যে, এবং হোয়াইট কালার, গোল্ডেন কালারের দাম বেশি থাকে এবং ব্যাটারি হেলথের উপরও একটু দাম বাড়ে। যাই হোক, এরপরে আমাদের কাছে এই ফোরটিন প্রো, এটা নিয়ে আমি সবসময় বেশি কথা বলি, বাট বেশি কথা বলার প্রয়োজন নাই। ফোরটিন প্রো যেহেতু বেশ ভালো সেল হইতেছে, শুধু যে আমাদের ভালো সেল হইতেছে এমন না, পুরো পৃথিবীতেই ফোরটিন প্রো এর একটা বিশাল গণজোয়ার চলতেছে সেলের দিক থেকে। কারণ ফোরটিন প্রো দাম অনুযায়ী একটা সেরা ফোন, ইস্যুলেস একটা ফোন এবং স্টাইলিশ একটা ফোন। আমার কাছে মনে হয় যে কমফোর্ট সাইজ আছে এবং লুকিংটাও মাশাআল্লাহ বেশ সুন্দর। সিক্সটিন প্রো এবং ফোরটিন প্রো অলমোস্ট সেমই মনে হয় কাভার ইউজ করলে। আমাদের কাছে প্রাইসও ভালো আছে এবং সবথেকে ভালো ব্যাপার হয়েছে যে ফোরটিন প্রো এর ইদানিং আমাদের কাছে হোয়াইট কালার প্রচুর পরিমাণে, গোল্ডেন কালারও আছে এবং এই কালারগুলো কিন্তু আগে দাম বেশি থাকতো, এখন আবার আমাদের কাছে অনেক কম দামেই পাবেন। সেই সাথে ওয়ান টোয়েন্টি এইট জিবির তুলনায় টু ফিফটি সিক্স জিবিতে বেশি অফার দিব আমরা। টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে শুধুমাত্র আগামীকাল মঙ্গলবারের জন্য ছেষট্টি হাজার পাঁচশো টাকা থেকে। ছেষট্টি হাজার পাঁচশো টাকা থেকে কোনগুলো থাকবে, যেমন এই যে একাশি, আশি এই ব্যাটারি হেলথগুলো এবং এর থেকে বেশি ব্যাটারি হেলথগুলোর ফোন দাম একটু বেশি থাকবে এবং গোল্ডেন হোয়াইট কালারের দাম একটু বেশি থাকবে। সেই সাথে ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে শুধুমাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা থেকে। সেই সাথে পাওয়ার ব্যাংকও ফ্রি থাকতেছে। এত কম দামে ফোন, সেই সাথে পাওয়ার ব্যাংক ফ্রি, এটা শুধুমাত্র মঙ্গলবারের জন্য এবং প্রথম বিশ জনের জন্য। এই জন্য আপনি চেষ্টা করবেন প্রথম বিশ জন হওয়ার জন্য যে কোনোভাবে। এবং আমাদের কাছে আইফোন ফোরটিন, আইফোন থার্টিনের দামে আইফোন ফোরটিন নিতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে iPhone thirteen, sorry iPhone fourteen, মানে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আমরা থার্টিন বিক্রি করতাম তো এই জন্যে। যাই হোক, আমাদের কাছে আইফোন ফোরটিন ইউএসএ ভার্সন শুধুমাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে স্টার্টিং এবং গ্লোবাল ভার্সনটা বেশ বেশি দাম, এই জন্য চেষ্টা করবেন ইউএসএ ভার্সনটা নেওয়ার জন্য, যেহেতু তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু আছে এবং ব্যাটারি হেলথ অনুযায়ী একটু দাম বাড়বে, সাথে পাওয়ার ব্যাংকও ফ্রি রাখতেছি আমরা। তারপরে আমাদের কাছে অনেকদিন পরে আইফোন থার্টিনের একটা two fifty six G B unit আসছে, eighty seven percent battery health, Singapore version, pink colour. এটা রেগুলারলি আমাদের সেল হইতো পঞ্চাশ থেকে বাউন্ন হাজার টাকায়, বাট আগামীকাল যেহেতু মঙ্গলবার স্পেশাল অফার দেওয়া লাগবে, প্রাইস দিতেছি শুধুমাত্র ছিচল্লিশ হাজার টাকায়, একদম ফ্ল্যাট প্রাইস, সাথে পাওয়ার ব্যাংক ফ্রি থাকতেছে, এটা একজনই নিতে পারবেন। এবং ফুল বক্স সহ একটা তেহাত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথের আছে ইউএসএ ভার্সন, এটা প্রাইস থাকবে শুধুমাত্র ছত্রিশ হাজার টাকায়। এবং এইটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের তাইওয়ান ভার্সন, গ্লোবাল ভার্সন, এই ফোনটা আমাদের কাছে প্রাইস থাকবে full box one twenty eight G B শুধুমাত্র তেতাল্লিশ হাজার টাকায়। এবং রেগুলার যে আইফোন থার্টিন আমাদের কাছে স্টার্টিং থাকে, এটার প্রাইস থাকবে আমাদের কাছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে, সাথে পাওয়ার ব্যাংক তো ফ্রি থাকতেছে, অন্যান্য অফারগুলো থাকতেছেই। এবং most selling device iPhone thirteen pro, iPhone thirteen pro দাম অনুযায়ী ডিসপ্লে ক্যামেরা খুবই ভালো, তবে আইফোন থার্টিন প্রোতে ডিসপ্লে ইস্যু আছে, এই জন্য কিন্তু আমাদের ডিসপ্লে গ্যারান্টিও আছে, পনেরো দিনের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে যে কোনো ইস্যুতে। আর প্রাইস থাকবে আমাদের কাছে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে iPhone thirteen pro, thirteen pro তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে আপনার ব্যাটারি হেলথ থাকবে আশির আশেপাশেরগুলো, এর উপরেরগুলো একটু দাম বেশি থাকবে, তেমন বেশি না, এক থেকে দুই হাজার টাকা বেশি থাকতে পারে কোনো কোনো কারণে। এবং থার্টিন প্রো ম্যাক্স, আমাদের কাছে থার্টিন প্রো ম্যাক্স খুবই লিমিটেড কোয়ান্টিটি আছে, থার্টিন প্রো তো সেম ডিসপ্লে ইস্যু আছে, বাট ডিসপ্লে গ্যারান্টি আমাদের কাছে পনেরো দিন পাইতেছেন। অন্যান্য যে কোনো কিছুর জন্য টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং থার্টিন প্রো ম্যাক্সের ওয়ান টোয়েন্টি এইট জিবি তেষট্টি হাজার টাকা থেকে এবং টু ফিফটি সিক্স জিবি ছেষট্টি হাজার টাকা থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সর্বশেষ আমাদের অফার অলরেডি সব কিছুরই শেষ হয়ে গেছে, তবে যেহেতু আগামীকাল মঙ্গলবার সেজন্য আমাদের কাছ থেকে পাওয়ার ব্যাংক ফ্রি পাইতেছেন, চার্জারে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন এবং ক্যামেরা গ্লাস এই জিনিসগুলোতেও পাঁচশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন। এই অফারটা শুধুমাত্র আগামীকাল মঙ্গলবার মঙ্গলবারকে স্পেশাল করার জন্য করছি। সেই সাথে যেহেতু এনএ এর কারণে ফোন বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে আপনারা যেহেতু একটু আগে আগে বেশি বেশি ফোন কেনাকাটা করবেন, সেজন্যই কেবল আমাদের এই অফারটা সাজাইছি। আমরা অ্যাপেলেক্স শুধুমাত্র আইফোন থার্টিন থেকে যেহেতু সেল করি, একটু বেশি দামে ফোন কিনলেই কেবল আমাদের কাছে আসবেন, যদি কম দামে ফোন কেনার প্ল্যান থাকে আমাদের কাছে না আসলেও পারবেন। আমরা আসলে sixteen pro max, seventeen pro max, fourteen pro এই ফোনগুলোতে বেশি ফোকাস দিতেছি এবং একটা প্রিমিয়াম শপ হিসাবে যেহেতু কাজ করতেছি, প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে এসে এই কাজ করি, এই জন্যে কোনো কারণেই যেন আমাদের কাছ থেকে একটা বাজে ফোন আপনাদের হাতে না যায়, এই জন্য আমাদের কিউসি টিমটা মাশাআল্লাহ খুব ভালোভাবে সাজানো আছে এবং আমাদের প্রতিটা স্টাফই আপনাদেরকে একটা ভালো পরামর্শ দিবে, আমাদের কাছ থেকে না নিলেও ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আগামীকাল মঙ্গলবার।